আসসালামু আলাইকুম, Marium's khan kitchen স্বাগত আপনাদের। আজকে নিয়ে আসলাম সুজির মাফিন কেক। এটা বানাতে এতটাই সহজ এবং চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ মজা। ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন ভিডিওটা। তো কথা আর বাড়াবো না, চলে যাব মূল উপকরণে। প্রথমে ব্লেন্ডারের জারে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, আর দিয়ে দিব তিন চামচ পরিমাণ আটা, আর দিয়ে দিব তিন চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি লিকুইড, এটা দিয়ে ডোটা আমি রেডি করছি। আমরা যেভাবে চিতই পিঠা বানাই সেরকম হবে ডোটা। সন্ধ্যায় কিংবা বিকালে চায়ের সাথে খেতে কিন্তু এটা ভীষণ মজা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো এখানে আমি এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। সবগুলো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। ব্যাটারটা এখন দেখতে পাতলা দেখা যাচ্ছে, কিন্তু যখন আমি রেস্টে রাখবো তখন ব্যাটারটা ঘন হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এটার ঘনত্বটা এরকম হবে। এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো চলে আসলাম দশ মিনিট পর। দেখুন ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আগে অনেকটাই পাতলা ছিল, এখন ঘন হয়ে গেছে। এখন চলে যাব আমি কেকগুলো বানানোর জন্য। প্যানটা আমি গরম করে নিয়েছি, এখন ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি।
প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরোটা ভরে দিব না, এটা ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, না নিচটা কিন্তু পুড়ে যাবে। তো একে একে সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা। তো চলে আসলাম তিন মিনিট পর। তো মাশাআল্লাহ, দেখুন কেকগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে। চামচের পিছন সাইড দিয়ে উঠিয়ে নিচ্ছি। এগুলো অনেক সফট, খুব সাবধানের সাথে উঠিয়ে নিতে হয়। এগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। তো পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিয়েছি। পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিয়েছি। একদম সফট, এটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তো একটা ভেঙে দেখাচ্ছি। তো ভিডিওটা এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।